হচ্ছে আমি একজন জেনুইন মুক্তিযোদ্ধা, অথচ আমি মুক্তিযোদ্ধা হইতে পারতেছি না বয়স সংশোধনের জন্যই। আর না, আর আমি আমার সংসারে চারটে ছেলে মেয়ে, আমরা দুইজন, সংসারে জায়গা জমি কিচ্ছু নাই, অসহায় অবস্থায় ঘুরতেছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না।
বয়স সংশোধনের জন্য মুক্তিযোদ্ধা হতে পারছেন না।
আমি কুড়িগ্রাম জেলার ভুরুমনি থেকে আসছি। আমি জেনুইন মুক্তিযোদ্ধা, অথচ আজ পর্যন্ত বয়স সংশোধনের জন্য চার বছর থেকে ঘুরতেছি, কিন্তু আমি মুক্তিযোদ্ধা হইতে পারতেছি না, শুধুমাত্র বয়স সংশোধনের জন্য।
এখানে কি আহ, কোনো টাকা পয়সা দিতে হয়েছে আপনার?
টাকা পয়সা এরা চায় নাই, কিন্তু আমাদের থানা এবং এলাকায় আর কি দুই লাখ আড়াই লাখ টাকা চাইছে।
এখন পর্যন্ত এটার পেছনে কোনো টাকা পয়সা আপনি দিয়েছেন কাউকে?
না, আমি এটা নির্বাচন কমিশনের টাকা পয়সা দেই নাই, আমার দেওয়ার মতো সমর্থন নাই। কিন্তু রেডিওলজি টেস্ট, সিভিল সার্জনের মহাপরিচালকের সার্টিফিকেট, কোর্টের এফিডেভিট, এই সমস্ত করতে আমার বেশ কিছু টাকা খরচ হয়েছে আর কি, প্রায় লাখ খানিক টাকা খরচ হয়ে গেছে।
কত কতদিন যাবত ঘুরছেন এটা নিয়ে?
চার বছর থেকে ঘুরতেছে।
চার বছর থেকে ঘুরতেছেন।
জি।
আচ্ছা, এটার জন্য ভোটার আইডি কার্ডের জন্য এখন আপনার কি কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে?
সমস্যা শুধুমাত্র বয়স সংশোধন, আর কিছু না।
না, এইটা যে নাই, এটার জন্য আপনার বর্তমানে কি কি সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে আমি একজন জেনুইন মুক্তিযোদ্ধা, অথচ আমি মুক্তিযোদ্ধা হইতে পারতেছি না বয়স সংশোধনের জন্যই। আর না, আর আমি আমার সংসারে চারটে ছেলে মেয়ে, আমরা দুইজন, সংসারে জায়গা জমি কিচ্ছু নাই, অসহায় অবস্থায় ঘুরতেছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না।
বয়স সংশোধনের জন্য মুক্তিযোদ্ধা হতে পারছেন না। সরকারের কাছে কিছু চান কিনা?
চাইলেও তারা দেয় না।
সরকারের কাছে কিছু বলার আছে? বলেন, বলেন।
হ্যাঁ, বলার অবশ্যই আছে, এই সমস্ত বিষয় দেখা দরকার। আমাদের এলাকায় যারা মুক্তিযোদ্ধা কমিটিতে আছে তারা সবাই ভুয়া মুক্তিযোদ্ধা, কিন্তু ভুয়া মুক্তিযোদ্ধা হয়ে এই প্রকৃত মুক্তিযোদ্ধাদের কোনো তালিকায় অংশগ্রহণ করাতে সুযোগ দেয় না। এই তো অবস্থায়।
আচ্ছা।